আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমড়ার আচার। একদম মুখে দিলেই গলে যাবে, নরম তুলতুলে আর খেতে খুবই সুস্বাদু হয়। এই আমড়ার সিজনে এভাবে আমড়ার আচার তৈরি করে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন, খেতে খুবই টেস্টি হয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখানে আমি 500 গ্রাম আমড়া নিয়েছি। নেওয়ার পর এভাবে ছিলিয়ে নিচ্ছি। ছিলিয়ে নেওয়ার পর আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, তারপর কেটে নিব। কারণ কাটার পর আর পানি দিয়ে ধোয়া যাবে না, কারণ আচারে যদি পানি থাকে তাহলে ওই আচার নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না। তাই এভাবে টুকরো করে কেটে নেওয়ার পর আর পানি দেওয়া যাবে না, কাটার আগে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমরা অনেক শক্ত, তাই আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এই আমরা আটি ফেলে দিব, এটা আর দিব না। তো এখন হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম সরিষা। এখন 1 টেবিল চামচ পরিমাণ ছেঁচে নেওয়া রসুন দিয়ে দিলাম। তো রসুন একটু ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। ব্রাউন হয়ে আসলে কেটে রাখা আমরা দিয়ে দিব। তো আমরা দিয়ে দেওয়ার পর এখন একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব। তো এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। যেহেতু আমরা কিছুটা মিষ্টি তাই চিনি কম দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি 1 টেবিল চামচ হলুদ সরিষা বাটা দিয়ে দিলাম। আর সরিষা আমি সিরকা দিয়ে বেটে নিয়েছি, পানি দিয়ে বেটে যাবে না, তাহলে আচার নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, এতে করে আচারের টেস্ট ভালো আসবে। আর 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন বাজারে দেখবেন পাঁচফোড়নের গুঁড়া কিনতে পাওয়া যায়, তো প্যাকেটের 1 চা চামচ আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আস্ত পাঁচফোড়ন হালকা তেলেও দিতে পারেন। তো এখন সব কিছু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখন নেড়ে চেড়ে জাল করে নিতে হবে আমরা যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করে নেবেন, আর কিছুক্ষণ পরপর নেড়ে দিবেন তলায় যাতে লেগে না যায়। তো কিছুক্ষণ জাল করার পর আমরা যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন 2 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। এতে করে আচার অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। আর তেলের আচার যত রোদ দিবেন তত মজবে, খেতে ততটাই ভালো লাগবে। তো তেল ছেড়ে দেওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি, তারপর ঠান্ডা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আচার ঠান্ডা হয়েছে। তো এখন আমি একটা কাঁচের জারে আচার ঢেলে নিব। আর তেল দেখতে পাচ্ছেন, এই তেলটা আমি আগে বয়েমে ঢেলে নিব।
তেল আগে ঢেলে নিলে আচার দীর্ঘদিন ভালো থাকে, নষ্ট হয় না। চাইলে আপনারা কাঁচা সরিষার তেলও দিতে পারেন। তো আমি আচারের তেলটা প্রথমে ঢেলে নিচ্ছি, এরপর আচার ঢেলে নিব। এভাবে যদি রাখেন আচার অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। তো এখন আচার আমি বয়মে নিয়ে নিচ্ছি। আর আচার ঢেলে নেওয়ার আগে কাচের বয়মটা ভালো করে পরিষ্কার করে রোদ দিয়ে শুকিয়ে নেবেন, যাতে একটু পানি না থাকে। পানি থাকলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। আর হাত দিয়ে কখনো আচার ধরবেন না। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।